এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন লাইট ডিপ ডেকোর, খুব চমৎকার একটা কম্বিনেশন। এই টাইলসগুলো কিন্তু আসলে ফিটিং করার পরে এত চমৎকার লাগে, এটা আসলে না দেখলে বোঝা যায় না। আলহামদুলিল্লাহ, হ্যাঁ খুবই সুন্দর।
খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন, ম্যাচিং ফ্লোর সহ।
হ্যাঁ, এই যে গ্রিন কালার এই টাইলসটা ওয়াশরুমের জন্য এত পপুলার এবং দেখতে পাচ্ছেন কত চমৎকার করে গ্লাস দিয়ে ডিজাইন করা। আপনি যদি দীর্ঘদিন ব্যবহার করতে চান তাহলে মাস্ট পাথরেরটা আপনাকে ভালো সাপোর্ট দিবে। কত চমৎকার এটা আমরা, হ্যাঁ এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পাচ্ছেন।
সুগার ইফেক্ট দেখুন।
দেখেন প্রত্যেকটা টেক্সচার কিন্তু গ্লাস দিয়ে ডিজাইন করা। হ্যাঁ, মানে ওশানের একটা কনসেপ্ট নিয়ে মূলত ডিজাইনটা করা। এই যে এটাও আমাদের অনেক পপুলার ডিজাইন, এক দেড় বছর হয়ে গেছে, বাট এখনো সবাই খুব পছন্দ করে নিচ্ছে। এই কারণে বললাম, কারণ এগুলো মূলত এক্সপোর্ট কোয়ালিটির রাস্টিক।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আবারও চলে আসলাম টাইলসের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে যে প্রতিষ্ঠান চলে এসেছে এখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণে টাইলসের কালেকশন পেয়ে যাবেন। সবসময় কিন্তু বেশিরভাগ সময় আপনারা ফ্লোর টাইলসগুলো কিনে থাকেন, কিন্তু অনেক মানুষ কিন্তু ওয়াল টাইলসগুলো কিনে থাকে। আর ওয়াল টাইলসের ভিতরে যেগুলো নাকি সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে মজবুত কোয়ালিটির হয় স্টোন বডির ওয়াল টাইলস, সেগুলো কিন্তু অনেকেই চেয়ে থাকেন নতুন নতুন ডিজাইনগুলো দেখানোর জন্য। তো আজকে অবশ্যই আপনাদেরকে স্টোন বডির ওয়াল টাইলসের কালেকশনগুলো দেখাবো। আর এই মুহূর্তে আমার সাথে আছে এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে বললাম আমরা ওয়াল টাইলস যেহেতু অনেকেই চায়, ওয়াল টাইলসের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম যে সেগমেন্ট স্টোন বডির ওয়াল টাইলস, সেগুলো অনেকে দেখতে চায়।
জি
তো আজকে তো অনেক অনেক স্টোন বডির ওয়াল টাইলসের কালেকশন আছে।
ইনশাআল্লাহ।
তো শুরুতে আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিন ভাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি। ঠিকানাটা সহজ করে বললে পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার এয়ারপোর্ট থেকে দশ মিনিট লাগে বারো নম্বর সেক্টর খালপাড়ে আসলে। আর যদি কেউ মেট্রো রেল দিয়ে আসেন, মেট্রো রেলে উত্তরা উত্তর যেটা লাস্ট স্টপেজ, সেখান থেকে দশ মিনিটের দূরত্ব।
ওকে, তো কথা আজকে বেশি বাড়াবো না, সোজা আমরা মূল ভিডিওতে চলে যাব।
জি
এই সিরিয়াল তো সম্পূর্ণ স্টোন বডির ওয়াল টাইলসগুলো,
রাইট। সো অনেকে আসলে টাইলসটার ব্যাপারে একটু নিশ্চিন্ত হতে চান যে আমি যে টাইলসটা ফিটিং করছি সেটা কি আমি দীর্ঘদিন ব্যবহার করতে পারবো কিনা। তাদের সেই যে একটা কনসার্ন, হ্যাঁ একটা যে অনিশ্চয়তা থাকে, সেখান থেকে বের করার জন্য কোম্পানি এই ধরনের পাথর বডির কিছু টাইলস নিয়ে এসছে। এগুলো মূলত ন্যানো পলিশ ওয়াল টাইলসে আপনার আমরা যে নর্মালি যে ন্যানো পলিশ হাই গ্লসি যে ফ্লোর টাইলসগুলো ব্যবহার করে থাকি, অনেকে এটার সাথে অভ্যস্ত, কিন্তু ওয়ালের ক্ষেত্রে কিন্তু এটা অনেকে অভ্যস্ত না, জানে না অনেকে যে এই ধরনের টাইলস আসছে। বাট ডিবিএল কিন্তু এই ধরনের নতুন কিছু আপডেট কালেকশন নিয়ে আসছে যে শুরুতে
মানে ডিবিএল নিয়ে আসছে stone body nano polish high glossy tiles ওয়ালের জন্য।
wall tiles, right. সো কাঠ কালারের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, লাইট ডিপ ডেকোর, খুব চমৎকার একটা কম্বিনেশন, খুবই সুন্দর। একশো থেকে একশো দশ টাকা রেঞ্জের মধ্যে আপনারা এই টাইলসগুলো পেয়ে যাচ্ছেন। অনেকে শুধু ডিপ নিয়ে থাকেন বা লাইট নিয়ে থাকেন বা ডেকোটা কম বেশি নিয়ে থাকেন, এগুলোর ক্ষেত্রে কোনো প্রাইস ডিফারেন্স নাই। যদি কেউ শুধু ডিপ নিতে চান, শুধু লাইট নিতে চান বা শুধু ডেকো নিতে চান, একই প্রাইসে নিতে পারতেছেন এবং ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে। যেখানে দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার কালার, খুবই সুন্দর। এই যে কাঠ কালারের কিচেন সেট আপ দিয়ে সাজানো, অনেকে ডাইনিং রুমে এ ধরনের ডিজাইন নিয়ে থাকেন আমাদের থেকে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ম্যাচিং ফ্লোরগুলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার ডিজাইন, খুবই সুন্দর। যারা একটু লাইট কালার পছন্দ করেন অনেক সুন্দর। এই টাইলসগুলো কিন্তু আসলে ফিটিং করার পরে এত চমৎকার লাগে, এটা আসলে না দেখলে বোঝা যায় না। অনেক চমৎকার লাগে, আপনার বাড়ির দেয়ালটাকে মানে মনের মতো করে সাজাতে পারবেন এই ধরনের ডিজাইনগুলো দিয়ে। এবং ওয়াল ফ্লোর দুই জায়গায়, বাট এগুলো আপনি ওয়াশরুমের ফ্লোরে দিতে পারবেন না, যেহেতু হাই গ্লসি, স্লিপ কাটার একটা ভয় থাকবে।
আর এগুলো তো চাইলে ফ্লোরেও দেওয়া যাবে, যেহেতু স্টোন বডি,
এছাড়া আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন, নো প্রবলেম। সো এই ডিজাইনটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক পপুলার। এই যে কালারটা আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি আলহামদুলিল্লাহ।
খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন, ম্যাচিং ফ্লোর সহ,
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, এই একটা কালার, এটা আসলে আমরা ওশান ব্লু বলি, এত সুন্দর ওই ডিজাইনটা, মানে ওশানের একটা কনসেপ্ট নিয়ে মূলত ডিজাইনটা করা।
মানে ওয়াশরুমের জন্য পারফেক্ট এই ডিজাইনটা নাকি?
হ্যাঁ জি, রাইট। সো অনেকে এটা বেসিনও দিয়ে থাকেন, ড্রয়িং ডাইনিংও দিয়ে থাকেন। আসলে এক একজনের পছন্দ এক এক রকম, যার যেখানে ভালো লাগে। টাইলসটা কোনো স্পেসিফিক নাই যে আমাকে এখানে ইউজ করতে হবে, যার যেখানে খুশি সেখানে আপনি ইনস্টল করতে পারবেন। পাশাপাশি পাথর বডি সুগার ইফেক্টের আমাদের কিছু পি সিরিজ আছে, দেখতে পাচ্ছেন কত চমৎকার। এটা আমরা হ্যাঁ অনেক সুন্দর কিন্তু।
সুগার ইফেক্ট দেখুন,
এই যে জিজিআর সিরিজ আছে আমাদের, দেখতে পাচ্ছেন এগুলো কত চমৎকার। হ্যাঁ, একশো টাকা রেঞ্জের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। এই যে আরেকটা পি সিরিজ আছে আমাদের কাছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু আসলে জানি না ক্যামেরা কেমন আসতেছে, বাট সচকে দেখলে পছন্দ হবেই, এত সুন্দর টাইলস। এই যে গ্রিন কালার এই টাইলসটা ওয়াশরুমের জন্য এত পপুলার। হ্যাঁ, এটা এক দেড় বছর হয়ে গেছে, বাট এখনও সবাই খুব পছন্দ করে নিচ্ছে। এই ডিজাইনটা একদম নতুন এসছে, নতুন যারা নিতে চান, আপডেট কালেকশন নিতে চান, তারা এই ধরনের ডিজাইন নিতে পারে। এবং দেখেন প্রত্যেকটা টেক্সচার কিন্তু গ্লাস দিয়ে ডিজাইন করা। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মানে শেকড়ের মতো পুরো বডিটাকে টেক্সচার করে এবং ডেকোটা কত চমৎকার করে সাজানো হয়েছে।
এখানে গ্লাস ওয়ার্ক করা আছে,
একশো টাকা রেঞ্জের মধ্যে এই ধরনের পাথর বডির ওয়াল টাইলসগুলো পেয়ে যাচ্ছেন। এখানে আরেকটা জিজিআর সিরিজ আছে, দেখতে পাচ্ছেন, এটাও নতুন, খুবই সুন্দর, একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আছে, এটাও খুব সুন্দর এবং দেখতে পাচ্ছেন কত চমৎকার করে গ্লাস দিয়ে ডিজাইন করা, এটাও পেয়ে যাচ্ছেন একশো টাকা রেঞ্জের মধ্যে। এটা আছে, এটাও জিজিআর সিরিজ, একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে এটাও আমাদের অনেক পপুলার ডিজাইন, কিচেনের জন্য, ডাইনিংয়ের জন্য এটা অনেক পপুলার, অনেক সেল করে থাকি। এটাও আপনারা ওই সিমিলার প্রাইসে পেয়ে যাচ্ছেন, একশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। স্টোন বডি নিতে চান বাট একটু কম প্রাইসে নিতে চান, তাদের জন্য কিছু আমাদের জিপি সিরিজ আছে, যেমন এটা আছে নব্বই টাকা square feet, light deep decor একটা কম্বিনেশন, এটা আপনি নব্বই টাকা, মাত্র নব্বই টাকায় পাথর বডি পেয়ে যাচ্ছেন।
মানে প্রায় বলা যায় সিরামিক্সের দামে স্টোন বডি,
হ্যাঁ, সিরামিক বডি তো পঁচাশি নব্বই টাকা অ্যাভেলেবেল, আশি থেকে নব্বই টাকা সিরামিক বডি, তো সেম দামে আপনি পেয়ে যাচ্ছেন স্টোন বডি।
স্টোন বডি, আবার ডিজাইনগুলোও সুন্দর।
So স্টোন, হ্যাঁ, এখন স্টোন বডি আর সিরামিক বডির পার্থক্যটা হচ্ছে একটা হচ্ছে মাটির আর একটা পাথরের। তো পাথরেরটা ডেফিনেটলি অনেক ভালো, আপনি যদি দীর্ঘদিন ব্যবহার করতে চান তাহলে মাস্ট পাথরেরটা আপনাকে ভালো সাপোর্ট দিবে ওইটার তুলনায়। এটা আরেকটা জিজিআর সিরিজ, এটাও একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ডেকোরা দেখতে পাচ্ছেন কত চমৎকার। এই যে পাথর বডির এই ডিজাইনটা, মানে একটার থেকে আরেকটা ডিজাইন খুবই ভিন্ন। নব্বই টাকা স্কোয়ার ফিট এটা পেয়ে যাচ্ছেন, মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন, নব্বই টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। তারপরও যদি পরিমাণে কারো বেশি হয় সেখানে আমরা কিছুটা অনার করে থাকি। যারা অনলাইনে, বিশেষ করে আমাদেরকে যারা পরিচয় দেয়, আমরা অনলাইনে ভিডিও দেখে আসছি, একজন চিন্তা করি আমরা যে একজন লোক সেই চুয়াডাঙ্গা থেকে আসছে, নেত্রকোনা থেকে আসছে বা মিরপুর থেকে আসে বা পুরান ঢাকা থেকে আসছে বা গাজীপুর থেকে আসে, তখন আমরা চিন্তা করি ভদ্রলোক অনেক দূর থেকে আসছে, একটু অনার করে দিই, চেষ্টা করি আর কি, এটা আমাদের চেষ্টা থাকে। সো এটা আছে, দেখতে পাচ্ছেন জিপি সিরিজ নব্বই টাকা স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছে। এটা আছে নব্বই টাকা স্কোয়ার ফিট, এটা আছে নব্বই টাকা, এটা আছে নব্বই টাকা। মানে স্টোন নিতে চাচ্ছেন, একটু কম দামের মধ্যে নিতে চাচ্ছেন, সেটাও আছে আমাদের কাছে। দামি কম দামি সবই আমাদের রাখতে হয়, কে কোনটা নেয়, কার কোনটা পছন্দ, এটা আসলে বলা মুশকিল।
সবার বাজেট আসলে একরকম থাকে না,
হ্যাঁ রাইট। বা এখানে একটা চমক আছে, সেটা হলো আমাদের তিনটা রাস্টিক আছে স্টোন বডির। এই কারণে বললাম, কারণ এগুলো মূলত এক্সপোর্ট কোয়ালিটির রাস্টিক। একশো বিশ টাকা স্কোয়ার ফিটে আমরা আপনাদেরকে এই ধরনের তিনটা রাস্টিক দিতে পারছি। এগুলোর বিষয়টা হচ্ছে, এগুলো আপনি ড্রয়িংয়ে দেন, ডাইনিংয়ে দেন, বিল্ডিংয়ের বাইরে দেন, ভেতরে দেন, যেখানে খুশি দেন, আপনার আজীবন এরকমই থাকবে। ওই যে অনেকে দেখবেন স্কেল দিয়ে একটু ঘষে টষে দেখায়, তারপরে এগুলো মার্কেটিং করে, বাট আসলে পাথর বডি টাইলস ঘষে দেখানোর কিছু নাই। এগুলো এগুলো পাথরের সাথে আপনি যদি কিছু ঘষা দেন, পাথর ক্ষয় হবে না, ওই জিনিসটাই ক্ষয় হবে।
এটা এমনিতে হচ্ছে পাথরের মতোই।
সো এগুলো আপনারা দীর্ঘদিন লং লাস্টিং যেই প্রোডাক্টগুলো সেগুলোই ওইগুলো আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সিরামিক বডি এবং পাথর বডির মধ্যে আমরা পাথর বডিটাকে বেশি আপনাদেরকে হাইলাইট করি এই জন্য, কারণ পাথর বডিটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সো একটা প্রোডাক্ট যদি আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, হ্যাঁ, তো এটা আমাদের জন্য সুনাম বয়ে নিয়ে আসে। আপনারা আরেকজনকে বলতে পারবেন যে না, ওদের প্রোডাক্টগুলো দীর্ঘদিন ব্যবহার করতেছি, ভালো হয়েছে, তাদের প্রোডাক্টগুলো ভালো। তো এই যেটা সুনাম, এই যেটা রেকমেন্ডেশন, এটা আমরা যেন পাই, সেই জন্য আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্টগুলো আমাদের দেওয়ার চেষ্টা থাকে সবসময়। তার মধ্যে আপডেট এই যে nano crystal polish high glossy তো থাকছে, এগুলো তো আপনার বাড়ির দেয়ালের চেহারাই চেঞ্জ করে দিবে, হ্যাঁ, চিন্তা করতে পারবেন না এগুলো এত সুন্দর হতে পারে। তো what ever it is, আমরা আপনাদেরকে চাই একটা ভালো আপডেট প্রোডাক্ট দিয়ে আপনাদের কাছে রেকমেন্ডেশনই আরও দশ জায়গায় প্রোডাক্ট বিক্রির বা ছড়িয়ে যাওয়াটা চেষ্টা থাকে। পাশাপাশি কিন্তু আমাদের বারো চব্বিশ সিরামিক বডি, যেগুলো গ্লসি বলি আমরা, এগুলো তো থাকছে, এগুলো যারা নিতে চান সেগুলো আমরা আপনাদেরকে দিতে পারছি। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক কথা বললাম, ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন তার জন্য কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমাদের সোনারগাঁও টাইলসে কিন্তু সব ধরনের টাইলসই আপনারা পাচ্ছেন, একদম ছোট সাইজ আট বারো থেকে শুরু করে চব্বিশ আটচল্লিশ পর্যন্ত আমরা আপনাকে দিতে পারছি। ইভেন এই যে ছোটো দেখেন আট আট, এগুলো আমরা সচরাচর দেখাই না, হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পাচ্ছেন। কি নাই, পার্কিং থেকে শুরু করে রুফটপের টাইলস থেকে শুরু করে সব আছে। আমরা কিন্তু কোম্পানির অথরাইজড এ গ্রেডের সার্টিফাইড ডিলার, আমাদের কাছে আসলে এ গ্রেডের পণ্যটাই পাবেন। বি গ্রেড, সি গ্রেড বা ডি গ্রেড, ই গ্রেড পর্যন্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল, সেগুলো আমরা আপনাকে চাইলেও দিতে পারছি না, যেহেতু আমি অথরাইজড এ গ্রেডের ডিলার। সো ওইটাই আমি আপনাকে দিতে পারবো, ইনশিওর করতে পারবো, মেক শিওর করতে পারবো যাতে আপনি বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা পান। তো শোরুমে যারা আসতে চাচ্ছেন, কাছাকাছি লোকেশনে যারা আছেন তাদেরকে মোস্ট welcome করছি, আপনারা আসেন, দেখেন, ইনশাল্লাহ কোনো না কোনো আইটেম আপনাদের পছন্দ হবে। আর যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, আমাদেরকে imo, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমরা অ্যাভেলেবেল আছি, আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রপারভাবে রেসপন্স করবো, ভিডিও কলে দেখিয়ে বা ভিডিও করে আমরা প্রোডাক্টের ছবি পাঠিয়ে দিয়ে থাকি। তো আজকের কথা বলবো না, প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার এয়ারপোর্ট থেকে খুব কাছে, দশ মিনিট লাগে। আর যারা মেট্রো রেল দিয়ে আসতে চান, এখন কিন্তু উত্তরা আসা একবারে সহজ। আপনি মতিঝিল থেকে মেট্রো রেলে উঠলে উত্তরা, উত্তরে নেমে একদম খালপাড়ে চলে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। মোবাইল নাম্বার তো দেয়াই থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আরও কীভাবে সহজভাবে আসা যায় সেটা আমরা আপনাদেরকে গাইডলাইন দিব। আর প্রোডাক্টের ব্যাপারে একটা অনুরোধ, যার যেটাই পছন্দ হয় না কেন একটু স্ক্রিনশট রেখে দিন, তাহলে কিন্তু আমরা একটা ধারণা পাই যে আসলে কি চাচ্ছেন আপনারা। আপনার এই টাইলসটা পছন্দ হলে একটা স্ক্রিনশট পাঠালেন, তাই আমি বুঝলাম যে আসলে আপনি এই ধরনের চাচ্ছেন। আমি আরও দশটা পনেরোটা বিশটা ডিজাইন আপনাকে পাঠিয়ে দিলাম, দেখে পছন্দ করে নিলেন। তো শোরুমে আসার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছে আজকে বিদায় নিচ্ছি। নতুন কোনো আপডেট, নতুন কোনো কালেকশন নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।